তো আজকে ভিডিওটা করছি একটাই কারণে, আমি প্রত্যেকবার যখন বাড়ি যাই আমার মা আগে থেকেই কোনো না কোনো কারণে বুঝে যায় যে আমি আজকে বাড়ি যাচ্ছি। কিন্তু আজ আমি সকাল থেকে মাকে বলিনি যে বাড়ি যাচ্ছি। সকাল থেকে আমিও জানতাম না যে বাড়ি যাব বলে। আজ যখন পড়াতে গেছি, পড়াতে পড়াতেই মনে হলো আজকে আমি বাড়ি যাই। তো মা আমাকে ফোন করছে এমনি খোঁজ খবর নেওয়ার জন্য। সকাল থেকে একবারও আমি কল করিনি, তো আমি ফোন ধরবো না। হঠাৎ গিয়েই আমি হঠাৎ তাকে সারপ্রাইজ দিব, দেখবো মায়ের রিয়াকশানটা কী হয়। ঠিক আছে, চলো। তো এখন ঘরের রাস্তায় ঢুকে গেছি। মা আমাকে সকালে ফোন করছিল, আমি বললাম কি রান্না হচ্ছে। মা এমনি জাস্ট ভাবলাম হয়তো ক্যাজুয়াল জিজ্ঞাসা করছে, কিন্তু আমি যাবো বলে জিজ্ঞাসা করছে আজকে কি রান্না হয়েছে। তো ঢুকে গেছি মার জন্য, মায়ের স্পেশাল, মা খেতে ভালোবাসে বিঙ্গো বা কুরকুরি, এই দুটোর মধ্যে তো নিয়ে নিয়েছি, ভাইয়ের জন্য একটা, মায়ের জন্য একটা। সবসময় চকলেট নিয়ে যাই, কিন্তু এবারে কুরকুরি নিলাম। এবার চলো দেখি মায়ের রিয়াকশন কি হয়।
আহ সালা সারপ্রাইজ দিয়ে দিল রে আমার সোনা মাটা। ওই বাবাই দেখবো আরে সোনা। খুব আনন্দ লাগছে সারপ্রাইজটা দিতে,
আমার মায়ের খুব ভালো লাগছে আমি আসতে, ঠিক আছে।
মানে হঠাৎ সারপ্রাইজ দেওয়া হয়ে গেল তো এই জন্য খুব আনন্দ, এক্সাইটেড,
আমার মা কুরকুরি রেখে দিয়েছে, বিকেলে খাবে বলে, এখন খাবে না আমার মা কুরকুরি। কুরকুরি না, সরি, বিঙ্গো।
আনন্দে আনন্দে খেতে ইচ্ছে করছে না।
তো বাড়িতে পৌঁছে গেলাম। এবার আমি খাবো মায়ের হাতের রান্না। তো আমার এই সারপ্রাইজটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। আর তোমরা যারা যারা বাইরে থাকো এরকম মাকে টুকটাক সারপ্রাইজ দিতে থাকো। মায়েরা বেশি খুশি হয় যখন আমরা হঠাৎ এসে পৌঁছে যাই, মায়ের থেকে খুশি কেউ হয় না। দেখলে মায়ের খুশিটা সেটা মন থেকে হয়, মার থেকে বেশি খুশি আর কেউ হয় না, এরকম অত্যন্ত খুশি হয়।